হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো যাই হোক, সকাল সকাল দেখতেই পাচ্ছ ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কী কী কাজকর্ম করছি। ঘরটা ঝাড়ু করাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল উঠে গেছে। আর আজকে হচ্ছে আমাদের কাছে স্পেশাল ডে। ভিডিওটা জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তো যাই হোক স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো। আর এদিকে দেখো ঘর ঝাড়ু করে ঘর মোছাও হয়ে যাচ্ছে। আর ভিডিওটা স্কিপ করলে কিন্তু আজকের কী ডে সেটা তোমরা জানতে পারবে না। সেরকমভাবে আজকের দিনটা ভালো করে মানাইনি, কিন্তু যত যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালো করার। তো যাই হোক, তোমাদেরকে তো বললাম যে তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল উঠে গেছে। তো ওর যেহেতু আজকে রবিবার, তো ও কাজে চলে যাবে বলে ও তাড়াতাড়ি উঠে গেছে আর বেশ সকাল সকালই উঠেছে। তো ওদিকে তোমাদের দাদাভাই উঠে গেছে বলে বাসি বিছানাটাও তুলে নিলাম। এদিকে দেখো উঠোনে জল ছিটিয়ে আমি ঝাড়ুটাও দিয়ে নেবো। আর আজ আসবে হচ্ছে বড় জেঠু, তো মানে জেঠু শ্বশুর আর কি, তো আসবে উনি। আর বিকেলে আসবে পিসিরা। তো বিকেলের আমি ব্লগটা হয়তো দিতে পারবো না, কারণ নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এইদিকে দেখো আমি ঝাড়ু টাড়ুগুলো দিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই খাবার নিয়ে যেতে পারবে না, তো আজকে আমি বেলা করেই রান্না করব। তো ওইদিকে দেখো আমি ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম, এসে আর এদিকে দেখো ডিম টোস্ট করতে বসে গেছি, মানে ডিম টোস্ট করছি, টিফিন বানাচ্ছি। ওদিকে বড় জেঠুও চলে এসছে। আর ডিম টোস্ট মানে টিফিন করছি সবাইকে খাওয়ার জন্য। তো ভিডিওটা চলো দেখতে থাকো আর আমি টিফিনটা বানিয়ে নিই। তো বন্ধুরা ওদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে টিফিন। আর এদিকে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে। আর আজকে তো তোমাদেরকে বললাম বেলা করে রান্না করবো, তো তোমাদের দাদাভাই আর আজকে আর খাবার নিয়ে যেতে পারলো না। তো এদিকে দেখো সবজি কাটতেও বসে গেছি। আর দেখো দাদুর সাথে আমি খুব গল্প করছি, আর দাদু খুব হাসাচ্ছিল, তাই দাদুর সাথে গল্প করতে করতে এদিকের কাজগুলোও সেরে নিচ্ছি। আর আজকের অনেক রকমেরই ভাজাভাজি মানে ভাজা করব, পাঁচ রকমের পটল ভাজা, কুমড়ো কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা। তো দেখো এদিকে আলু কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, বেগুন, ঢেঁড়স, কুমড়ো, পটল, কাঁকরোল কেটে নিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে নেবো। আর তো চলো পুজোটা দিয়ে নিই, নিয়ে এসে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকাল থেকে কী কী কাজ করলাম তো সে তো দেখতেই পেলে। আর এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আর এবারে যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। আর তোমাদের তো দেখানো হয়নি যে আজকে কী কী রান্না বান্না হয়েছে, আর তোমরা তো বুঝতেই পেরেছো টাইটেল থাম্বনেল দেখে যে আজকের কী আছে। হ্যাঁ, তো আজকের দাদুর জন্মদিন, তো আজকের সামান্য কিছু রান্না বান্না করেছি দাদুর জন্য, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর স্কিপ না করে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমার পাশে থাকার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে বলছিলাম যে আজকের একটা ভালো দিন আছে, সেটা এটাই যে আজ হচ্ছে এই দাদুর জন্মদিন। তাই আজকে আমি প্রণাম মানে দাদুকে উইশ করলাম প্রণাম করে। আর এই দেখো দাদু আমার সোনুকেও আদর করছে। তো দেখো এই জেঠু টিভি দেখছে, এদিকে দাদুও বসে টিভি দেখছে, আর এই দেখো সোনু দাদুর সাথে খেলা করছে। তো এদিকে দেখো দাদুকে তাকিয়ে হাসতে বলছে, দাদু দেখো হাসছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের এই মেনু ছিল দেখো পাঁচ রকম ভাজার ডাল, মাছের ঝাল, মাংস, চাটনি আর লঙ্কা আর লেবু। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন জানো তো কটা বাজে? পুরো চারটে বাজে খাওয়া দাওয়া করে এসেছি, মারবো এক্ষুনি। তো যাই হোক, সোনুকে খাওয়ানো হয়ে গেছে, দাদুদেরকে খাইয়ে দিয়ে আর চলে আসলাম এই খেয়ে দিয়ে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তো একটু ঘুমো ঘুমো করবো। আর সকাল থেকে কি করেছি না করেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করেছি। আর মানে সেরকমভাবে তো ইউটিউব ইউটিউব সম্পর্কে আমার সেরকমভাবে কোনো ধারণা নেই, তো যতটা পাচ্ছি যতটুকু পাচ্ছি এডিট করছি। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো যাই হোক চলো আর ভিডিওটা বেশি বড় করছি না। আর দেখবে আমার সোনু কি করছে। সোনু কি করছো তুমি? খেলা করছো? একটু হাই করে দাও, একটু হাত দেখিয়ে বলো। হাই, তোর কটা দাঁত দেখি? ও অতগুলো দাঁত, জিভ কই? ও মা, ওটা তোমার জিভ?
তো যাই হোক, ও হচ্ছে মানে ওর ঘুম পেয়ে গেছে, আর মানে অনেকটা বিকেল হয়ে গেছে না, তো ও তো আর সেই দুপুরের ঘুমটা হয়নি, তো ওকে নিয়ে আমি একটু ঘুমো ঘুমো করবো, কারণ সকাল থেকে এতটা মানে কাজের প্রেশার ছিল, একা হাতে সব কিছু করেছি। আর ওর পাপাও আজকে রবিবার তো বাড়িতে নেই, আর কাল তো সোমবার, ওর পাপার ছুটি আছে কালকে। আজকে পুরোপুরি একা হয়ে গেছিলাম, আর একা হাতে সব কিছু করতে গিয়ে না অনেকটাই একটু কষ্ট পড়ে গেছিলো, তাই অনেকটা ওই জন্য লেট হলো। তো যাই হোক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, চলো টাটা।
টাটা।